তো গাইস, আমি যে লেন্সটা কিনে নিয়ে এসেছি সেই লেন্সটা দিয়ে আজকে হবে আমার video shoot and photo shoot. Then shoot টুট নেওয়ার পরে আমার তো লাগছে গাইস অনেক ক্ষুধা। কালশি চলে যাই, কালশিতে নাকি অনেক সস্তায় গরুর মাংস পাওয়া যায়। প্রথমে আমি গরুর মাংস অর্ডার করলাম, এখানে হান্ডি বিফ 150 টাকা, তারপর সাথে খিচুড়ি অর্ডার করলাম। এখন আমি খাবো খিচুড়ি দিয়ে গরুর মাংস। আমি অনেক দিন পরে খিচুড়ি অ্যান্ড গরুর মাংস খেতে যাচ্ছি। যদিও আমি আগে গরুর মাংস খুব একটা পছন্দ করতাম না, ইদানিং গরুর মাংস খুবই ভালো লাগে। আমি খাওয়া শুরু করলাম গাইস, খেয়ে দেখলাম অনেক মজার ছিল, খিচুড়িটাও অনেক মজার ছিল অ্যান্ড গরুর মাংসটাও অনেক মজার ছিল। আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খিচুড়ি অ্যান্ড গরুর মাংস খাওয়ার পরে পেটের জায়গা নাই, বাট আমার এই মুহূর্তে একটা চা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। খাবার খাওয়ার পর আমার ডেজার্ট আইটেম হইতেই হবে। চলে আসলাম সেই আলামিন চায়ের স্টলে। তো এখানে এত পরিমাণে ভিড়, এখানে আছে মালাই চা। অনেক দিন পরে মালাই চা খাবো। গাইস দেখেন কত পরিমাণে সর, চাটা খেতে অনেক টেস্টি। আমি তো এই জায়গাটা চিনে গেলাম, এরপরে মাঝে মধ্যে এসে খাবো। সাগুফতার এরিয়াটা ঘুরে ঘুরে দেখতেছি, কারণ আমি অনেক আগে আসছিলাম। অনেক রেস্টুরেন্ট আছে, স্ট্রিট ফুড আছে। তো আমি হেঁটে হেঁটে দেখতেছি পরিবেশটা। বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.